হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প লারকির ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি আপডেট ভার্সনের একটি চুলা, কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন যে রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন খুবই সহজে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটির মধ্যে একটি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ চুলাটি কিন্তু এটা আপডেট একটি চুলা। দেখেন চুলাটি কিন্তু সরাসরি কারখানা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এখানে কিন্তু চুলাতে লার্কি দেওয়ার জন্য আলাদা মুখ থাকবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মুখ দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। যে যেখানে থাকেন না কেন সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি দরজা সিস্টেম আছে, আপনারা কিন্তু চাইলে এইভাবে দরজাটি আটকে রাখতে পারবেন। এবং এখানে রেগুলেটর সিস্টেম দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন খুবই সহজে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি এসএস এর চুলা। আপনারা কিন্তু চাইলে সরাসরি ম্যাগনেট দিয়ে কিন্তু চেক করে প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের হাতে থেকে নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের এই চুলার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি চার্জার, একটি ফ্যান, একটি ব্যাটারি কিন্তু একদম।